তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। এই ব্লগে যা হবে সেটা হলো আমার মা পিঠা বানাচ্ছে ভাকা, তো ওইটারই রেসিপি তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের ভালো লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো দেখো তাহলে চালের গুঁড়ো নিতে হবে। চালের গুঁড়োটাকে এরকম দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিবে, বেশি করে দিবে না। অল্প অল্প করে মাখিয়ে দেখবে যে কেমন হচ্ছে। একবার বেশি করে দিয়ে দিলে বোঝা যাবে না, বেশি পড়ে গেলে। আর তোমরা তো জানোই আমি নতুন নতুন ভিডিও করছি, তো অত ভালো করে ব্লগ এখনও করতে পারি না। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের ভেবে ক্ষমা করে দিও। তো ঠিক আছে, দেখতে থাকো। হাই বলো তো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আমরা রুটি বানাচ্ছি।
তো দেখো যে এরকম হবে, এরকম যখন দেখবে যে জিনিসটা একটু দলা পেকে যাচ্ছে তখন ভাববে যে হয়ে গেছে মাখানো।
করতে লাগে।
এটা দুধ দিয়ে মাখিয়ে নিল।
এখন আবার চালনতে চালবো,
হ্যাঁ, এখন একটা চালনি দিয়ে
ছাঁকনি দিয়ে ছাইকে মিহিন করতে হবে আবার।
ছেঁকে নিতে হবে। তারপর ওইটাকে ছোট ছোটই হবে। দেখতেই থাকো, তোমরা দেখতেই পারবে, সবই দেখাবো। এভাবে চালনি দিয়ে চেলে নিতে হবে। তো এরকম টাইপের যদি কোনো কিছু থাকে তাহলে তোমরা চেলে নিবে। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে চালের গুঁড়োকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়েছে। আর এখানে আছে তো vakapitha বানানোর জন্য আমাদের যা যা লাগবে তার উপকরণ। এখানে চালের গুঁড়ো আছে। চালের গুঁড়োগুলোকে প্রথমে দুধ দিয়ে মাখিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তারপরে এরকম ঝরঝরে হবে, একদম এরকম করে ছেঁকে নিলে চালনি দিয়ে পিঠাটা খুব নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে। পিঠাটা একদম ভাঙবে না, ফাটবেও না। আর এখানে আছে নারকেল কুড়ো, নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। আর এখানে আছে তোমার হলো গুড়, খেজুর গুড় কেটে নিয়েছে। দেখতেই পারছো আমাদের আজকে vakapitha বানানোর জন্য এগুলো লাগবে। এই উপকরণগুলো হলেই vakapitha হয়ে যাবে।
আর
ভাকা পিঠাটা আমরা যেটার মধ্যে ভাপ পাবো, তো সেটা আমরা একটা হাঁড়িটাকে কাপড় বেঁধে নিয়ে নিয়েছে। তারপরে এটার মধ্যে যখন এটা জলটা ফুটে যাবে, ফুটানোর পরে এখানে পিঠাগুলো দিয়ে দিবে। তো এখনো জলটা গরম হয়নি, যখন জলটা ফুটবে তখন দিয়ে দিবে, দিয়ে কিছু দিয়ে ঢেকে দিবে। আর উনানে বানালে ভালো হয়, আর যাদের বাড়িতে উনান নেই তারা এমনিও গ্যাসে বা রাইস কুকার বা প্রেসার কুকারে বানানো যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো।
আগে গুঁড়ি দিলাম,
একটা বাটির মধ্যে ছোট এক টুকরো কাপড়, মানে বাটিটার মাপে এরকম করে দিবে, দিয়ে সেই চালের গুঁড়োগুলো দিয়ে দিতে লাগবে।
এখন
তারপরে এরকম মাঝখানে গুড় দিয়ে দিবে, খেজুর গুড় দিয়ে দিবে।
এখন নারকেল,
তারপরে নারকেলটাকে এইভাবে দিয়ে দিবে। তারপর আবার চালের গুঁড়ি, চালের গুঁড়োগুলো দিয়ে দিলে আবার উপরে দিবে এখন গুড়। তারপরে দিয়ে দিবে এখন নারকেল।
নারকেল
এইভাবে দিয়ে দিবে, পিঠে খুব সুন্দর হবে।
হয়ে গেল।
এখন এটা হ্যাঁ, আর এরপরে আর কিচ্ছু দিবে না। এখন কাপড়টা দিয়ে হালকা একটু মুড়ে উপর দিকে হয়ে যাবে, মুড়ে দিলেই। এই দেখো, আমাদের যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে আমাদের সব নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজ থেকে, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। এরকম করে আরো কয়েকটা বানিয়ে নিবে, তারপরে এইখানে দিয়ে দিবে,
এখনই দিব,
এখানে সেদ্ধ দিবে যাতে ভাকাটা সেদ্ধ হয়।
বড় বড় করে বানাই না।
এইখানে দিয়ে দিবে ভাকাটা, দেখতেই পাচ্ছ এরকম বানিয়ে তিনটা দিয়ে দিবে। এখানে দুটো দিলেও হয়, তিনটা দিচ্ছে তাড়াতাড়ি হবে, তিন চারটা দিলে তাড়াতাড়ি হবে।
চারটে দিব।
আর আমাদের এইটাও অনেক বড় আছে, তোমরা যদি পারো তো রাইস কুকারও বানাতে পারো, প্রেসার কুকারও হবে। ঢেকে দিবে এখন এটাকে সেদ্ধ হতে। এটা সেদ্ধ হতে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে, কারণ এটা অনেক বড় হয়েছে আমাদের পিঠাগুলো। তোমরা যদি একটু ছোট করে বানাও, ছোট বাটিতে, বাটিটা দেখিয়ে দিচ্ছি তোমাদের বাটির সাইজটা এই এরকম। আর তোমাদের বাড়িতে যদি এর থেকেও ছোট থাকে তাহলে এর থেকে ছোট দিয়েই বানাবে, তাহলে আরো কম টাইমে হয়ে যাবে। তো বন্ধুরা, জানি না তোমাদের ওইদিকে এরকম হয় কি না, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে, আমাদের গ্রামে এরকম হয়, যদি কেউ বাড়িতে আসে বাইরের থেকে আত্মীয় বা মেয়ের জামাই, যেরকম আমরা আসছি ওরকম আমাদের জন্য এরকম পিঠা বানাচ্ছে, এরকম হয় আমাদের এখানে। এই ঠান্ডার মধ্যে প্রচুর তো ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে পিঠা খেতে তো দারুণ লাগে। গরমের দিনে অতটা ভালো লাগে না, আর ঠান্ডার দিনে ভালো লাগে পিঠা খেতে। তার মধ্যে যদি হয় vaka pitha তো দারুণ লাগে। তো তার জন্য আমাদের বাড়িতে পিঠা বানাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। তোমাদের সাথে সবকিছু যখন শেয়ার করি তাহলে এটা আবার কেন শেয়ার করব না, তাই ভাবলাম একটু শেয়ার করে নেই। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। হয়ে গেছে, মোটামুটি 15 মিনিট লাগলো, তার জন্য আমাদের 4টা করে দিয়েছে। আর যদি একটা একটা করে দাও 15 মিনিট হলে তো অনেকটা টাইম লেগে যাবে। দেখো এই যে দেখতেই পাচ্ছ আমাদের পিঠে হয়ে গেছে।
এই
একদম গরম গরম,
খাইলে খাইতে পারো।
তোমাদেরকে খেতেও বলছে চলে আসো। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, একদম নরম পিঠাগুলো দেখতেই পাচ্ছ। খুব গরমও এখন, একটু ঠান্ডা হোক তারপরে দেখাবো। দেখতেই পাচ্ছ পিঠাটা বানানো হয়ে গেছে, খুব নরম হয়েছে। একটু চামচ দিয়ে একটু কেটে দেখালে ভালো হবে। দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে।
এমন করে দেখা না যে
এই যে পিঠে, এই যে বৌদি খেলো, কেমন হয়েছে?
খুব টেস্টি,
দারুণ হয়েছে খেতে।
হুম।